নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘি বানানোর প্রসেসটা। তো এখানে দেখো দুধের সর, এটা আমি প্রায় সপ্তাহখানেক ধরে জমিয়ে রেখেছিলাম। তো জমাতে জমাতে বেশ খানিকটা জমে যাওয়ার পর আমি এই সরটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন দেখো মিক্সিং জারে দিয়ে সরটাকে আমি জাস্ট এরকম করে নিয়েছি। এই যে দেখো, তো এটাকে আমি এখন বসিয়ে দিলাম উনুনে। তো আজকে আমি সরটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করিনি কিন্তু, তো এটা যেরকম প্রসেস হয়েছে সেটাই করতে করতে দেখো উনুনে এটাকে মানে একদম কন্টিনিউয়াসলি নাড়াতে থাকতে হবে। তো থাকতে থাকতে দেখো এখানে কিন্তু আমার খুব সুন্দর মানে ঘি কিন্তু বের হয়ে যাচ্ছে। তো এটাকে বেশ কিছুটা সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি কিন্তু একদম নাড়িয়ে নাড়িয়ে এটা থেকে পুরোটা মানে দুধের সর থেকে আমি কিন্তু ঘিটা বের করে নেবো। আর দেখো কি সুন্দর ঘি বের হয়েছে। তো এটা আরও কিছুটা সময় নাড়াতে থাকবো, কারণ এই যে ছানাটা দেখতে পাচ্ছ এটা না একদমই লাল লাল হয়ে যাবে। তো এই যে দেখো এ পর্যায়ে এটা এরকম কালার ধরে গেছে। আর নিচে কিন্তু আমার যে ঘিটা হয়েছিল আর কি, তো সে ঘিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে দেখো ঘিটা জাস্ট এমন হয়েছে, একদম পিওর খাঁটি ঘি। তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি বানিয়েছি আমার ছেলের জন্য। তো এই যে দেখো আমি একটা কাচের কৌটাতে এবার ঘিটাকে স্টোর করে রাখবো। তো এখানে আমি একটা কাচের কৌটাতে মানে ঘিটা নিয়ে নিয়েছি, আর খুব সুন্দর স্মেল বেরোচ্ছে এই ঘিটা থেকে। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা? তোমরাও কিন্তু ট্রাই করতে পারো বাড়িতে। চলো আজকের মতো বাই বাই।